একটা কথা উঠছে এরকম যে বাংলাদেশের আসলে চীনের সাথে যে সম্পর্ক, কি করবে, কত টাকা পাবে পাবে না, তা আসলে অনেকটা ভারতের উপর নির্ভর করে কিনা। এবং সর্বশেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে চীন সফর করলেন, অনেকেই বলছেন যে তিনি সেখান থেকে আসলে কিছু পান নাই, কারণ তিনি আসলে বাংলাদেশের জন্য যে স্বার্থ, সে স্বার্থের চেয়ে ভারত রেগে যায় কিনা, চটে যায় কিনা, অপছন্দ করে কিনা, সেটা তার মাথায় বেশি রাখতে হয়েছে। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই জনাব দিলীপ বড়ুয়া। একইভাবে জনাব আন্দালিব রহমান পার্থ, আপনার বিশ্লেষণ আমরা শুনবো। আমরা একটু দিলীপ বড়ুয়াকে শুনে আসি।
ধন্যবাদ। দেখেন, সব সময় তো এক থাকে না, সময়ের সাথে সাথে প্রেক্ষাপটও চেঞ্জ হয়ে যায়। তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সৃষ্টি করার জন্য ভারত সহযোগিতা হচ্ছে, আমরা কৃতজ্ঞ। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা একটা স্বাধীন দেশ হিসাবে বেঁচে থাকবো, যে বেঁচে থাকতে পারবো না, অথবা ওই চিরদিন আমাদের ঋণ শুদ্ধ ঋণ পরিশোধ করতে হবে তাদের কথা মতো কাজ করার মধ্য দিয়ে। সাম্প্রতিককালে আপনার আমাদের সেতুমন্ত্রী মাননীয় ওবায়দুল কাদের সাহেব, উনি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি একটা বক্তব্য ছুড়ে দিয়েছেন। এটার ইমপ্লিকেশন কি উনি হয়তো বুঝেন নাই। সেটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধুত্ব, তারা আমাদেরকে রাজনৈতিকভাবে সহযোগিতা করছে, আর চীনের সাথে আমার অর্থনৈতিক সম্পর্ক, ভালো সম্পর্ক। এখন প্রশ্নটা হচ্ছে, চীনও তো আগের জায়গাতে নাই। দশ বছর আগে চীন যে জায়গাতে ছিল, এখন তো চীন সে জায়গাতে নাই। চীনের এখন ইন্টারেস্ট হচ্ছে যে সাহায্য অথবা সম্পর্ক, এটার সাথে অর্থনৈতিক অবস্থার সাথে তার রাজনৈতিক বিষয়টিও ওতপ্রোতভাবে জড়িত। তো এখন আমাদের দুইটা ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে ওই আপনার দুই হাজার আট নয় তারিখ, দুই হাজার আট সাল নয় সালের দিকে, সেটা হচ্ছে যে চীনা সরকার তারা বাংলাদেশকে একটা ডিপ সিপোর্ট করে দিতে চাইছিল।
হুম
এটার অনেক এস্টিমেট হতো, এটা হলো সেটা হলো, কিন্তু এক পর্যায়ে তখন দুই হাজার চোদ্দ সালের পর ক্ষমতা আসার পর চীন যখন গেলেন, এটার সমস্ত প্রস্তুতি নিয়ে, তখন তারা আর এটা ভারতের কথা মতো চলতে পারে না, করতে পারে না।
হুম
আমরা এরকম একটা ঘটনা থেকে বঞ্চিত হলাম। আমাদের ভারত করেও না, ভারত দেও না, তারা কিন্তু নিতে চায়।
হুম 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 হুম
এই যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই জন্য চাইনিজরা এখন ভারত এবং চীন এখন পরস্পরমুখী অবস্থানে অবস্থান করছে।
হুম
এবং বাংলাদেশ কি স্ট্যান্ড নেবে?
আমি আমি তো আমার মনে আমার মনে হয় যে আপনাকে পেয়েছি, আমাদের এই প্রশ্ন জানতেই হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানটা আসলে কি? মানে অন্তর্গতভাবে আমাদের একটু বলবেন যে মানে উনি কি এই যে ভারত করেও না, করতেও দেয় না, শুধু চায়, আপনি যেটাকে মানে এর চেয়ে সুন্দরভাবে আর বলা সম্ভব ছিল না, এই অবস্থানটা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন এবং জেনে এটা নিয়ে উনি কি করতে চান? যে মানে এরকমই থাকুক সেটাই চান উনি?
না, উনি তো মনে করছেন হয়তোবা, আমি তো আর ছিলাম না বা আমি কারোর সাথে সম্পর্ক নাই ওইভাবে, তো আমার যে অ্যাসেসমেন্ট যেটা হচ্ছে, হয়তো উনি মনে করছেন এইবার উনি ওই ইকোনমিক ডেভেলপমেন্ট নামে পার পেয়ে যাবেন, কিন্তু মেঘ মেঘ মেঘে মেঘে অনেক বেলা হয়েছে।
হুম। হুম। হুম।
চীন তো শিশু নয়, অনেক ম্যাচিউরড এখন অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, গ্লোবালি, আবার রিজিওনালি।
হুম। হুম।
এখন আপনি রিজিওনালি আমার দেশকে, বাংলাদেশকে তার নিজস্ব কবজার মধ্যে আমার প্রতিবেশী রাখবেন, আবার বলবেন যে এটা করো না, ওইটা করো না, তো করুক না।
হুম।
আজকে আমাদের এই যে আপনার রংপুরে তিস্তা প্রজেক্ট ব্যারেজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা করুক না, কিন্তু সে করবে না, আবার করতেও দেবে না।
হুম। হুম।
ডিপ সিফুড করেও নাই, করতেও দেয় নাই, এখন সে করবেও না, দেবেও না।
হুম। মানে
কিন্তু অন্যদিকে দেখেন, বলেন,
না না আপনি শেষ করেন।
অন্যদিকে হ্যাঁ অন্যদিকে আমার কাছে মনে হচ্ছে যে আপনি কথা নাই বার্তা নাই, এতদিন পর আপনি আমার এত বছর পর পানি দিলেন না, পানি চুক্তি চুক্তি হয় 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 হয়, মমতার অজুহাতে দিলেন না, এখন মমতা বিরোধিতা করলে চুক্তি দেবে, পানি দেবে, এটা কতটুকু বাস্তব?
না না জনাব দিলীপ বড়ুয়া আপনি রাইট, জনাব দিলীপ বড়ুয়া আপনি খুবই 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 ঠিক কথা বলেছেন।
আরেকজন আসি আর
আমাদের দর্শকরা আপনার কথা খুবই পছন্দ করছেন। শুধু আমি একটু মতামতের একটু সামারি আপনাকে জানায় রাখি। দর্শকরা বেশিরভাগ সময় বলেছেন যে জনাব দিলীপ বড়ুয়া আপনি যখন ক্যাবিনেটে ছিলেন তখন যদি এইসব কথাগুলি এত জোর দিয়ে বলতেন তাহলে হয়তো আজকে আমরা এই পর্যায়ে এসে পৌঁছতাম না। আমরা নিশ্চয়ই আপনাকে পরে শুনবো।
হ্যাঁ।
আপনার ষাট বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় অনেকেই বলছেন যে আহ মানে এই রাজনীতির অভিজ্ঞতা দিয়ে এই পথটা পেরিয়ে আপনি এই জায়গায় এসে পৌঁছতে চেয়েছিলেন কিনা, এগুলি।